আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই ইউটিউব লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে প্রেসিডেন্সিয়াল ছয়টা বেডরুম সেট ডেলিভারি দিচ্ছি। আমি অপু ডোরান ফার্নিচারের মালিক আলফারদিন ইব্রাহিম। প্রতিনিয়ত চিটাগং সেগুন কাঠের ভিডিওগুলো আপনাদের মাঝে দেই। অনেক সম্মানিত প্রবাসী ভাইরাই এই ভিডিওগুলো দেখে পছন্দ করে থাকেন। তো ফাইনালি খুবই সুন্দর একটি প্রিন্স খাট দিয়েছি আমার এক সম্মানিত ক্লায়েন্ট মিয়াজউদ্দিন সাহেব। এই খাটটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ভিতরে করা হয়েছে, যেটাকে বলা হয় গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার। ন্যাচারাল কাঠ কালারের উপরে হচ্ছে ইতালিয়ান ওয়াটারপ্রুফ ল্যাকার পলিশ করা হয়েছে। এই খাটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি এক লক্ষ চল্লিশ হাজার টাকা। সম্পূর্ণ সাচ্চা চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে। ফিনিশিং স্ট্রাকচার আলহামদুলিল্লাহ আপনারা কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এতটাই যে স্ট্রাকচার ফিনিশিং, যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে ইনশাল্লাহ পছন্দ হবে। আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। তো তারপরে দিয়েছি খুবই সুন্দর প্রেসিডেন্সিয়াল একটি চার পাল্লের আলমারি। এই আলমারিটি বাংলাদেশে ফার্স্ট টাইম অপু ফার্নিচার হাত দ্বারা তৈরি করা হয়েছিল, আপনারা জানেন সবাই। অপু ফার্নিচার এই আলমারির ডিজাইনটা বাংলাদেশে যখন ফার্স্ট নিয়ে আসছিলাম, এখন তো অনেকেই এই আলমারিটা আমাদেরটা দেখে কপি করে, কিন্তু যারা আসলে ফার্নিচার বিজনেস করেন, যারা ইতিমধ্যে অনেক শোরুম থেকে ফার্নিচার নিয়েছেন, তারা বুঝতে পারবেন যে কাজের কোয়ালিটিগুলো দেখেন, এক একটা গোলাপের সৌন্দর্য স্ট্রাকচার আলহামদুলিল্লাহ। এই প্রেসিডেন্সিয়াল আলমারিটি এই পাশ হচ্ছে আট ফিট, উচ্চতা হচ্ছে প্রায় আট ফিট। ছয় ফিটের ভিতরে হয় তিন পাটের আলমারি, চার পাটের আলমারি হয় হচ্ছে আট ফিট, ইভেন উচ্চতা হয় হচ্ছে আট ফিট। এটার মোটা ফিটনেস, যদি এক একটা পাল্লার ফিটনেসটা আপনাদেরকে আমি দেখাই, এটার পাল্লা ফিটনেসটা কিন্তু পাকা দেড় ইঞ্চি কাঠের উপরে নেওয়া হয়েছে। পিছনে চিটাগং গামারি কাঠ, বাহিরে পুরাটা যা দেখা যাচ্ছে চিটাগং সেগুন কাঠ। তো পিছনে যে আপনার কাঠটা দেখতে পাচ্ছেন, বাংলাদেশে ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু পিছনে ফ্লাইবোর্ডটা ব্যবহার করে, কিন্তু অপু ফার্নিচার কখনো ফ্লাইবোর্ডটা ব্যবহার করে না। আমরা চিটাগং গামারি কাঠটা ব্যবহার করেছি টিকসই মজবুতের স্বার্থে। এটার আরেকটা সৌন্দর্যটা দেখেন, এখানে এই মোটা মোটা পিলারগুলা, এই যে আলমারির যে পিলারগুলা, এই পিলারগুলো একেবারে সলিড কাঠের উপরে এই ডিজাইনটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ ফার্স্ট দেখাতে যে কোনো মানুষই এই ডিজাইনটা পছন্দ করবে। প্রেসিডেন্সিয়াল একটি আলমারি, আট ফিট সাত ফিট, প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ডিসকাউন্ট প্রাইসে আপনারা নিতে পারবেন। হান্ড্রেড পারসেন্ট চিটাগং সেগুন কাঠের উপরে করা হয়েছে। এটার আরেকটা বৈশিষ্ট্য আছে, আপনারা দেখলে অবাক হবেন। নিচের যে পায়াগুলো দেখতেছেন, এই পায়াগুলো সম্পূর্ণ ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে। ফিনিশিংটা দেখুন, আলহামদুলিল্লাহ আমার হাতটা রাখা মাত্রই হাতটা স্লিপ করতেছে। একটা প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান নির্ধারণ করা হচ্ছে প্রোডাক্টের ফিনিশিংয়ের উপরে। এই খাট, এই আলমারির এক একটা গোলাপ দেখেন কতটা নিখুঁতভাবে আলহামদুলিল্লাহ আমরা ফুটিয়েছি, দেখতে দেখার মতো সৌন্দর্য। তো তারপরে দিয়েছি ছয় চেয়ারের একটি আধুনিক স্মার্ট একটি ডাইনিং টেবিল।
এই ডাইনিং টেবিলটি আপনার এই পাশ হচ্ছে সাত ফিট, এই পাশ হচ্ছে সাড়ে তিন ফিট, ছয় চেয়ার বিশিষ্ট এই ডাইনিং টেবিলটির প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। ছয় চেয়ারের যদি আট চেয়ার নেন তাহলে এটা প্রাইসটা পড়বে হচ্ছে দুই লক্ষ ষাট হাজার টাকা পড়বে, আর ছয় চেয়ার হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা। এটার ফিনিশিংটা দেখুন, এটা হচ্ছে রাউন্ড শেফট। এই উপরের যে ঘাড়িটা এটা সম্পূর্ণ তিন ইঞ্চি কাট নেওয়া হয়েছে। বাংলাদেশে আমার মনে হয় না এর চেয়ে মোটা ডাইনিং টেবিলের চেয়ার হয়। এটার পিছনেও কিন্তু সেম কারুকার্য, একেবারে ভিক্টোরিয়া শেফটের আদলে করা হয়েছে। মানে এক কথায় design, quality, structure hundred percent, যে কোনো মানুষই ফার্স্ট দেখাতে ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো ডিজাইন। এটার পায়ার কাজগুলো দেখেন, এক একটা মোটা স্ট্রাকচার ফিনিশিংগুলো আলহামদুলিল্লাহ সম্পূর্ণ নিখুঁত শেফটে করা হয়েছে। উপরের টপটা দেখুন, এটার উপরের গ্লাসটা বাজারে সবচেয়ে মোটা পিএইচপি কোম্পানির টেন মিলি টেম্পার গ্লাসটা দেওয়া হয়েছে। সবচেয়ে স্মার্ট আধুনিক যে গ্লাসটা, সেই গ্লাসটা আমরা এখানে দিয়েছি। এটার উপরে যে টপটা ফিনিশিং আলহামদুলিল্লাহ, কোয়ালিটি স্ট্রাকচার, কাজের কোয়ালিটিগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমাদের প্রতিটা কাঠই hundred percent seasoning chemical treatment করা থাকে। opu furniture দীর্ঘ চোদ্দ বছর সুনামের সাথে বাংলাদেশে আমরা বিশ্বাস করে আস বিশ্বাসের সাথে ব্যবসা করে আসছি। আপনারা সবাই জানেন opu furniture একটি গভর্নমেন্ট লাইসেন্সপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। কখনই আপনারা প্রতারিত হবেন না। যেখান থেকে আপনারা আমাদের যে কোনো ব্রাঞ্চ থেকে ফার্নিচার কিনলে তো অবশ্যই আপনারা ট্রাস্ট করতে পারেন। এটার পায়াগুলো দেখেন, এই ডাইনিং টেবিলটির বেস্ট কোয়ালিটি, একেবারে মোটা আট আট কাঠের থেকে এই পায়াগুলো নেওয়া হয়েছে। ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি অনলি দুই লক্ষ বিশ হাজার টাকায় পাইকারি প্রাইজে opu furniture factory থেকে আপনারা নিতে পারবেন সরাসরি, একদম রিজনেবল প্রাইস। এর চেয়ে কম প্রাইস মনে হয় না বাংলাদেশে আপনাদেরকে আর কেউ দিতে পারবে এতটা রিজনেবল প্রাইসে। এই ডাইনিং টেবিলের চেয়ারের স্ট্রাকচারগুলো দেখেন, আলহামদুলিল্লাহ চতুর্পাশে খুবই গর্জিয়াস। ইভেন এই পাশে আরেকটা ড্রেসিং টেবিল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ড্রেসিং টেবিলটি আমরা যে ড্রেসিং টেবিলটি করেছি এটার এই পাশে হচ্ছে চার ফিট উচ্চতা সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠ। ফিনিশিং স্ট্রাকচারগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটার প্রুফ ফিনিশিংটা দেওয়া হয়েছে। এটার কালার গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছরের, কাঠের গ্যারান্টি পাচ্ছেন পঞ্চাশ বছরের। এই ড্রেসিং টেবিলটির প্রাইস অনলি পঁয়ষট্টি হাজার টাকা পড়বে, হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের। আমাদের ফ্যাক্টরি ঠিকানা ঐতিহ্যবাহী শিল্প অঞ্চল Ashulia Savar, Charabag bus stand, Mirpur road. যারা ইতিমধ্যে মুফাসসলের ঐতিহ্যবাহী গ্রামগঞ্জ থেকে আমাদেরকে অর্ডার করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ opu furniture পক্ষ থেকে। সবাই আমাদের ফ্যাক্টরিতে আসেন, ভিজিট করেন, দেন আপনারা ফার্নিচার কিনেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।